मेरी चाहत तू फिज़ा में बहेगी, जिंदा रहेगी होके फना।
তো ফাইনালি আমি চলে আসছি অলোয়া রাজবাড়ী। এই রাজবাড়িতে আমি আসছিলাম না এখন পর্যন্ত, যদিও আমার খুব কাছে, বাসা থেকে খুব একটা দূরে না, কিন্তু আসা হয় নাই সময়ের অভাবে এবং এই জায়গাটা আমি এর আগে এক্সপ্লোর করি নাই। তো চলেন আজকে সবাই রে নিয়ে, মানে আপনাদের সবাই রে নিয়ে এই জায়গাটা এক্সপ্লোর করব। এবং প্রথম দেখায় আমার কাছে যথেষ্ট পরিমাণ ভাল লাগতেছে, তার কারণ বাড়ি ঘরগুলা একদমই সংস্কারের অভাবে একটা ভৌতিক ভৌতিক একটা পরিবেশ তৈরি করে ফেলছে। তো আপনারা ক্যামেরায় কতটুকু দেখতেছেন বুঝতেছেন আমি জানি না, কিন্তু আমার কাছে কিন্তু প্রথম দেখায় এই বাড়িটা খুবই ইন্টারেস্টিং লাগতেছে। তো চলেন পুরা ভিডিওতে আমি আপনাদের পুরা এই বাড়িটা, মানে জমিদার বাড়িটা ঘুরে দেখাই। আর আপনারা অলরেডি এটার লোকেশনটা গুগল ম্যাপে দেখতে পারতেছেন, দেওজান ইউনিয়ন ভূমি অফিস থেকে অলোয়া রাজবাড়ী। আপনারা গুগলে এটা সার্চ করলে খুব ইজিলি আসতে পারবেন। বেবি স্ট্যান্ড থেকে আসতে 10 মিনিটের মতো লাগতে পারে।
এই রাজবাড়ির আরেকটা উল্লেখযোগ্য বিষয়, এক ঘর থেকে আরেক ঘরে যাওয়া বা এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে যাওয়ার মাঝখানের যে রাস্তাটা, ওই রাস্তাটা এরকম একটু রোমাঞ্চকর, একটু গা শিউরে ওঠার মতো এবং পরিবেশটা খুব ছমছমে থমথমে একটা পরিবেশ।
আপনারা ভিডিও দেখে কতটুকু বুঝতে পারতেছেন জানি না, বাট এইটা একদম খাড়া সিঁড়ি, একদম খাড়া, ঠিক আছে, মানে একদম পাহাড়ের মতো খাড়া সিঁড়ি। এটা উঠাটা খুব টাফ, তার কারণে সিঁড়িটা কয়েকটা ভাঙা ভাঙা এবং সিঁড়ির কন্ডিশনও ভালো না, হাতাল নাই ধরার মতো। তো এই সিঁড়িতে <laughs> মানুষ উঠে বেশি, কারণ যে জায়গায় রিস্ক বেশি সে জায়গায় যায় মজা বেশি। তো চলেন আপনাদের লাইভে নিয়ে, মানে ভিডিওতে আপনাদের নিয়ে চলেন এই সিঁড়িটা উঠি, দেখেন আপনারা সিঁড়িটার কন্ডিশনটা কিরকম। চলেন উঠা যাক। এই যে সিঁড়ির এই অবস্থা, মানে মাঝখানে একটা ভাঙ্গা, তারপরে আরো উপরের দিকে যাওয়া যাক। আল্লাহ, উফ। আর সিঁড়ি বেয়ে যখন আপনি ফাইনালি উপরে উঠে পড়বেন তখন আপনি এইরকম একটা ভিউ পাবেন। ভিউ বলতে ভিউটা খুব একটা সুন্দর না, তার কারণ গাছপালায় সবকিছু ভরে গেছে। বাট এই জায়গা যখন আগে যারা আসছিল, যখন এত গাছপালা এত জঙ্গল টঙ্গল ছিল না, তখন জায়গাটা নাকি দেখতে আরো সুন্দর ছিল। বাট এখন অতিরিক্ত গাছপালা হওয়াতে জায়গাটা সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। আর ওই জায়গায় আমার পিছনে একটা পুকুর পাড় আমি আপনাদের দেখাই।
আর আমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগছে যে বিষয়টা, সেটা হলো এই রাজবাড়ির এক ঘর থেকে অন্য ঘর যাওয়ার জন্য মাঝখানের যে রাস্তাটা, ওই রাস্তাটা এরকম রোমাঞ্চকর এবং অনেক ভৌতিক। যদিও আপনারা দিনের বেলায় বুঝতে পারতেছেন না, জাস্ট ইমাজিন করেন সন্ধ্যার পরে বা রাত্রে যদি আপনি এই রাস্তাতে হাঁটেন তাহলে আপনার গা শিউরে উঠবে, এটাই স্বাভাবিক, খুবই ভয়ঙ্কর।
আর এটা হলো অলোয়া রাজবাড়ির মেন বিল্ডিং। যতগুলো বিল্ডিং আছে সবগুলো নর্মালি দুতলা, একমাত্র এই বিল্ডিংটা আমি তিনতলা দেখলাম। আর ছাদটা অনেক সুন্দর। আর এই বিল্ডিং এর সবচেয়ে বড় যে ফ্যাসিলিটিটা, এটার যে বেলকনিটা, ঠিক আছে, এই জায়গায় দাঁড়িয়ে পুরা ভিউটা আপনি দেখতে পারবেন। আপনি আমার পিছনে যদি খেয়াল করেন, এই পাশের ভিউ, এই পাশের ভিউ, মানে যতটুকু দেখার মতো আছে বা যতটুকু আপনার চোখ যাবে আপনি পুরাটাই এই বিল্ডিং থেকে অবজার্ভ করতে পারবেন। আর কোনো বিল্ডিংই দোতলার বেশি না, যেমন এই যে বিল্ডিং গুলা দেখেন এগুলো সব কিন্তু দোতলা, হ্যাঁ, কিন্তু একমাত্র এইটাই তিনতলা। আর আমি তিনতলায় ছাদে উঠে আপনাদের দেখাইতেছি তিনতলার ছাদ কতটা সুন্দর এবং তিনতলার ছাদ থেকে সবকিছু কিভাবে দেখা যায়। এবং এই বিল্ডিং গুলা আজকে সংস্কারের অভাবে এই অবস্থা। তাছাড়া এখন পর্যন্ত আপনারা যদি দেখেন এই বিল্ডিং এর যে ফ্লোর গুলা দেন এখন পর্যন্ত শক্ত মজবুত আছে। এই বিল্ডিং এর যে সিলিং, মানে উপরে যে ছাদ, যথেষ্ট পরিমাণ উঁচু এবং যথেষ্ট পরিমাণ আর রুমের যে টেম্পারেচার, এত মোটা মোটা ই দিয়া পিলার দিয়ে তারা ই করছে, এত সুন্দর তাদের ফিটিং ছিল, এত সুন্দর তাদের ডিজাইন ছিল। এই যে গরমের মধ্যে আমি আসছি, এই রুমের ভিতরে নাই কোনো ফ্যান, নাই কোনো এসি, বাট রুম টেম্পারেচারটা কিন্তু প্রচুর লো, কারণ আশেপাশে অনেক গাছপালা, প্রচুর ঠান্ডা। এবং আপনার এই বিল্ডিং এর যে কনস্ট্রাকশনটা, এই কনস্ট্রাকশনটা এমন ভাবে তারা করছে প্রত্যেকটা রুমে মিনিমাম 4টা 5টা করে জানলা, অনেকটার মধ্যে একটু বেশিও থাকে। তো এই জন্য আপনার রুমের ভিতরে, যে হ্যাঁ আমি রুমের ভিতরে আসলাম, এই দেখেন এই রুমে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, দেখেন কতগুলা জানালা। রুম টেম্পারেচারটা এমনিতেই কম হয় না, এগুলাও একটা বিষয়। আমরা তো ভাবি যে শুধু শুধু আমরা ফ্যান লাগাইতেছি, এসি লাগাইতেছি, রুম ঠান্ডা হয় না। এই দরজা জানলারও একটা বিশেষ দরকার আছে। এখন আমি আপনাদের নিয়ে যেতেছি যে এই মেন বিল্ডিং এর যে ছাদ, মানে তিনতলা, সবগুলা বিল্ডিং নর্মালি দুতলা, এই একটা বিল্ডিংই একমাত্র তিনতলা এবং এইটাই মেন বিল্ডিং। আপনি এটার ছাদের মধ্যে এখন আপনাদের নিয়ে যেতেছি, চলেন যাই ছাদের যে কন্ডিশনটা দেখি। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, ছাদে কিন্তু প্রচুর রোদ, এখন বেলা প্রায় দুপুর 12টার কাছাকাছি, তো তাকানোর অবস্থা নাই, এত রোদ এত গরম। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য নিয়ে আসছি। আর ছাদের পরিবেশটা এরকম, ঠিক আছে, অনেক সুন্দর, চারিদিকে অনেক গাছপালা এবং এই জায়গা থেকে সবগুলা বিল্ডিং, সব পরিবেশ আপনি অবজার্ভ করতে পারবেন, দেখতে পারবেন, ঠিক আছে। পরিবেশটা অনেক সুন্দর, বাট এখনকার জন্য না, এখন প্রচুর রোদ, এখন এই যে দেরি করা যাবে না, চলেন নিচে যাই, অন্য একটা বিল্ডিং আপনাদের দেখাই। তো এই ছিল আমার অলোয়া রাজবাড়ির ট্যুর। আপনারা যারা এখনো আসেন নাই, খুব কাছে একবার এসে ঘুরে যেতে পারেন। বাট আপনি কয়েকটা জিনিস মাথায় রাখবেন। এক নাম্বার হলো এই জায়গায় কোনো দোকানপাট নাই, আপনি যদি কিছু কিনতে ইচ্ছা করে, কিছু খাইতে ইচ্ছা করে, সেটা অবশ্যই আপনি আগে থেকে কিনা নিয়ে আসবেন। এবং এই জায়গায় ঢোকার মতো কোনো এন্ট্রি ফি নাই, এবং যেহেতু এন্ট্রি ফি নাই যার কারণে জায়গাগুলো এরকম ভাবে সংস্কার করা নাই, কয়েক জায়গায় একটু অপরিষ্কার অপরিচ্ছন্ন, একটু ময়লা আবর্জনা আছে। তো ওই রকম মেন্টালিটি নিয়ে আসবেন যে আপনি মহেরা জমিদার বাড়ি যাইতেছেন না যে সবকিছু নিট অ্যান্ড ক্লিন পাবেন, ঠিক আছে? এটা হলো একটা মানে বিধ্বস্ত জমিদার বাড়ি, এটার কোনো সংস্কার করা হচ্ছে না। ওই অবস্থায় আপনি দেখতে আসলে, এই মেন্টালিটি নিয়ে আসলে আপনি অবশ্যই মানে একটা ভালো ফিডব্যাক পাবেন। আর আপনি যদি মহেরা জমিদার বাড়ির মতো পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ ভাইবা আসেন তাহলে আপনার মনক্ষুণ্ণ হবেন। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক করবেন আর শেয়ার করে আপনাদের সব বন্ধুর মাঝে শেয়ার করে দিবেন এবং মেনশন করবেন তাকে যাকে নিয়ে আপনি এই জায়গায় বেড়াইতে আসতে চান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমি যে তোমার।